শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 10 আগস্ট, 24 শ্রাবণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে আসন্ন SIR এর জন্য রাজ্যের প্রত্যেকটি জেলায় 2005 সালের ভোটার তালিকা প্রকাশ। নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে ডাউনলোড করতে পারবেন তালিকা, সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আমি গরু চুর শুনেছি, কিন্তু এখন নতুন করে ভোট চুর বেরিয়েছে। ভোট চুরকে অসমে প্রবেশ করতে দেব না, বললেন গৌরব গগৈ। কংগ্রেসের সরকার আসলে গ্রামের ভেতরে মদের দোকান বন্ধ করে স্কুল খুলে দেওয়া হবে, বললেন গৌরব গগৈ। কাছাড় জেলার বিহারা জলাগাঁওয়ে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা, যাত্রীবাহী অটোতে আক্রমণ ও লুটপাট, তীব্র চাঞ্চল্য। রাজ্যের 104টি বিধানসভা হিন্দু সংখ্যাগরিষ্ঠ, মুসলিম মাত্র 22টি। ক্ষমতায় ফিরতে পারবে না কংগ্রেস, দাবি বিধায়ক সিদ্দিক আহমেদের। কারণ ছাড়া কারো নাম কাটা হবে না, নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না। বাংলাদেশিদের ভারতীয় আধার ভোটার কার্ড করে দেওয়ার অভিযোগে বাগদায় গ্রেফতার সিপিএম নেতা। উৎসবের মরশুমে দূরপাল্লার ট্রেনে 20% ছাড়, আগামী 14 আগস্ট থেকে শুরু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবরটি, হাইলাকান্দিতে জলাশয় থেকে অজ্ঞাত পরিচয় মহিলার লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যে আসন্ন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর জন্য খুব প্রয়োজনীয় নথি হিসাবে 2005 সালের ভোটার তালিকা অনলাইনে প্রকাশ করা হয়েছে। 2005 সালের আসামের প্রত্যেক জেলার ভোটার তালিকা অনলাইনে চলে এসেছে। সবাইকে দ্রুত ডাউনলোড করার পরামর্শ। এই তালিকা ডাউনলোড করতে পারবেন ceoassam.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নির্দিষ্ট তথ্য পূরণ করে আপনি 2005 সালের প্রকাশিত ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন। ভোটার তালিকা ডাউনলোড করতে হলে আপনাকে 2005 সালের অনুযায়ী জেলা, বিধানসভা কেন্দ্র এবং ভোট গ্রহণ কেন্দ্রের নাম বা নম্বর উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রের ভোটার তালিকা ডাউনলোড করার পর আপনাকে তালিকায় নিজের নাম খুঁজে নিতে হবে।
ceoassam.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে সহজে নিজের মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন তালিকা। আমি গরু চোর শুনেছিলাম, কিন্তু এখন নতুন করে ভোট চোর বেরিয়েছে। ভোট চোরকে অসমে ঢুকতে দেব না, বললেন গৌরব গগৈ। কংগ্রেসের সরকার আসলে গ্রামের ভেতরে মদের দোকান বন্ধ করে স্কুল খুলে দেওয়া হবে, বললেন গৌরব গগৈ। তিনি বলেন, তরুণ গগৈ 15 বছর শাসন করেও দেশের ভেতরে শীর্ষ কোটিপতি মুখ্যমন্ত্রীর তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি। এটাই হলো পার্থক্য। সরকার স্কুল বন্ধ করে মদের দোকান খুলে দিচ্ছে, কিন্তু কংগ্রেসের সরকার আসলে গ্রামের ভেতরে মদের দোকান বন্ধ করে স্কুল খুলে দেওয়া হবে, আজ বললেন গৌরব গগৈ। কাছাড় জেলার বিহারা জলাগাঁওয়ে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। যাত্রীবাহী অটোতে আক্রমণ ও লুটপাট, তীব্র চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, শনিবার রাতে রাস্তায় বাঁশ ফেলে যাত্রীবাহী দুটি অটোকে লক্ষ্য করে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। যাত্রীবাহী এই অটোগুলোতে ভাঙচুরের পাশাপাশি চালকের সাথে অমানবিক আচরণের অভিযোগ উঠেছে। যাত্রীদের কাছ থেকে টাকা এবং বিভিন্ন সামগ্রী ছিনিয়ে নিয়ে দ্রুত এলাকা ত্যাগ করে 5 থেকে 6 জনের একটি ডাকাত দল। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার বিহারা থানার অন্তর্গত জলাগাঁও এলাকায়। এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। রাজ্যের 104 বিধানসভা হিন্দু সংখ্যাগরিষ্ঠ, মুসলিম 22, ক্ষমতায় ফিরতে পারবে না কংগ্রেস, দাবি বিধায়ক সিদ্দিক আহমেদের। কংগ্রেস টুকরো টুকরো। অনেকেই ভাবছেন গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস ক্ষমতায় ফিরবে, সেই আশা পূরণ হবে না। এই দল আর ক্ষমতায় ফিরতে পারবে না, এমন দাবি কংগ্রেস থেকে বহিষ্কৃত দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের। কংগ্রেস কেন ক্ষমতায় ফিরতে পারবে না, এমন প্রশ্নের উত্তরও সাফ করে দিয়েছেন কংগ্রেস আমলের প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ। তিনি বলেন, ডিলিমিটেশনের পর পুরো চিত্র পাল্টে গেছে গোটা অসমের। 126টি বিধানসভা আসনের মধ্যে 104টিতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। এই 104টি আসনে 50 থেকে 60 হাজার হিন্দু ভোটার বেশি। অন্যদিকে মাত্র 22টি আসনে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ।
এই 22 আসনও কংগ্রেসের পক্ষে আসবে না, কারণ মুসলিমরা বিভিন্ন দলে বিভক্ত। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই 22টি বিধানসভা আসনের মধ্যে 7 থেকে 8টি অন্য দল জিতবে, এমন দাবি কংগ্রেসের এক সময়ের প্রভাবশালী নেতা সিদ্দিক আহমেদের। বিধায়ক সিদ্দিক আহমেদ আরও বলেন, হিন্দু এলাকায় কংগ্রেসের কোনো ভিত নেই, তা ভালো করেই জানে হাত শিবির। তাই মুসলিম এলাকায় সব কর্মসূচি তাদের। বেছে বেছে মুসলিম এলাকায় সভার আয়োজন করা হয়। অসমের প্রায় 65% হিন্দু মানুষের কাছে কংগ্রেসের কোনো প্রভাব নেই। তার দাবি, রাজ্যের চা বাগান এলাকার মানুষ, ট্রাইবাল, মারোয়ারি এবং হিন্দু বাঙালিরা বিজেপির পক্ষে। এদের কাছে কংগ্রেসের কোনো ভিত নেই। তাই ফের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই কংগ্রেসের, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। জলাশয় থেকে এক অজ্ঞাত পরিচয় মহিলার লাশ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে হাইলাকান্দিতে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থল থেকে লাশটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি জেলার রাঙ্গাউটি জিপির চেপটি ব্রজপুর এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, শনিবার সকাল আনুমানিক 8টা নাগাদ ধান ক্ষেতের জমিতে হঠাৎ করে বছর 30-এর এক অপরিচিত মহিলার লাশ দেখতে পান এলাকার কয়েকজন। বেশ কিছুক্ষণ ধরে অনুমান করলেও নাম ঠিকানা কিছুই শনাক্ত করতে পারেননি স্থানীয়রা। লাশটির কিছুটা অংশ জলের তলায়, আবার কিছুটা অংশ মাটির উপরে ছিল। পরে সময় গড়ালে খবর দেওয়া হয় পুলিশে। হাইলাকান্দি পুলিশ এসে ঘটনাস্থল থেকে লাশটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এদিকে মৃতদেহটি বেশি দিনের নয় বলে দাবি করছেন একাংশ। কেন এমন ঘটনা ঘটেছে, আপাতত এই প্রশ্নের উত্তর কারো কাছে না থাকলেও পুলিশি তদন্তে ঘটনার আসল রহস্য উদ্ঘাটন হবে বলে দাবি স্থানীয়দের। এমন অদ্ভুত ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। বাংলাদেশিদের ভারতীয় আধার ভোটার কার্ড করে দেওয়ার অভিযোগে বাগদায় গ্রেফতার সিপিএম নেতা। বাংলাদেশিদের ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড করে দেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন এক সিপিএম নেতা। নাম স্বপন সাধু, পেশায় স্কুলের ক্লার্ক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বাগদা থানার সিন্দ্রানী এলাকায়। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তার তৈরি ভুয়ো নথি নিয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেত বলে অভিযোগ উঠেছে।
উৎসবের মরশুমে দূরপাল্লার ট্রেনে যাওয়া আসার টিকিটের উপর 20% ছাড় দিচ্ছে ভারতীয় রেল। প্রাথমিকভাবে 2 সপ্তাহের জন্য পরীক্ষামূলকভাবে এই সুবিধা চালু করছে রেল। রাজধানী, শতাব্দী, দুরন্ত এক্সপ্রেসের মতো কিছু ট্রেন ছাড়া সকল দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রে যাত্রীদের এই সুবিধা দেবে রেল। আগামী 14 আগস্ট থেকে এই বিশেষ ছাড় সহ অগ্রিম টিকিট কাটতে পারবেন যাত্রীরা। তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। এই সুবিধা পাওয়ার জন্য যাওয়া এবং ফেরার টিকিট একই ট্রেনে হতে হবে। সফর শুরু করতে হবে 13 থেকে 26 অক্টোবরের মধ্যে। ফেরার টিকিট হতে হবে 17 নভেম্বর থেকে 1 ডিসেম্বরের মধ্যে। সাধারণত দূরপাল্লার ট্রেনের অগ্রিম টিকিট 60 দিন আগে থেকে কাটা যায়। তবে এক্ষেত্রে ফেরার টিকিটের জন্য সেই নিয়ম থাকছে না। যাওয়ার টিকিটের সঙ্গেই ফেরার টিকিট কেটে নিতে পারবেন যাত্রীরা। এবার শেষ খবরটি, কারণ ছাড়া কারো নাম কাটা হবে না। নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না। SIR নিয়ে সুপ্রিম কোর্টে হলফনামা কমিশনের। নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে আশ্বস্ত করল নির্বাচন কমিশন। কমিশনের হলফনামায় বলা হয়েছে, সে রাজ্যের ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে। সেখানে উল্লেখ থাকবে কী কারণে ওই নাম বাদ দেওয়া হচ্ছে। হলফনামায় এও বলা হয়েছে যে সাধারণ ন্যায় বিচারের নীতি মেনে ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কমিশনকে নিজেদের বক্তব্য জানাতে পারবেন এবং নিজের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথি জমা দিতে পারবেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।